প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা একটা নতুন অঙ্ক নিয়ে আসলাম, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কটা এরকম, কোনো একটা শতকরাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। একটা সংখ্যা দেওয়া থাকলো, তার শতকরাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ, যেমন পঁচাত্তর পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ। তাহলে আমরা কী করবো, প্রথমে অঙ্কটা নিলাম পঁচাত্তর পার্সেন্ট। এবার আমরা সেই পার্সেন্টে উঠাই দেবো। পার্সেন্ট উঠায় গেলে সেই পঁচাত্তর লিখছি, লেখার পরে গুণ দিয়ে পার্সেন্ট উঠানোর নিয়ম হচ্ছে এই সংখ্যাটাই লিখবো, লেখার পর গুণ চিহ্ন দিয়ে এক বাই একশো লিখবো, অর্থাৎ পঁচাত্তর গুণ এক বাই একশো। এবার আমরা কাটাকাটি করব পঁচিশ দিয়ে, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো। পঁচাত্তরে তিন দিয়ে কাটলাম, পঁচিশ দিয়ে কাটলাম তিন হলো, আর একশোরে পঁচিশ দিয়ে কাটলাম চার হলো। তাহলে এবার তিন আর এক গুণ করলাম, তিন একে তিন, আর এ হচ্ছে সেই চার, আমাদের সংখ্যাটা হলো চার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সেই পঁচাত্তর পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলে হয় তিন বাই চার। তো আশা করি তোমরা এই ধরনের অঙ্ক বাড়িতে করতে পারবে সহজেই। তো এই ধরনের কিছু অঙ্ক তোমাদের প্র্যাকটিসের জন্য আরও দেওয়া হলো। আশি পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করো, পঞ্চাশ পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করো, পঁচিশ পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করো, একশো পঁচিশ পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করো। তো আশা করি তোমরা এগুলো সব করতে পারবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।